নিয়েছে এসে কী দেখেছে আমি আচমকা এখান থেকে যাচ্ছি প্রতি বছর আমি এখানে মার্কেটিং করতে আসি তো তখন ঠিক সাড়ে বারোটা বাজে ওই টাইমে দেখি পিছনে একটা অরেঞ্জ কালারের গাড়িতে ওই ইয়ের মধ্যে সিটের পিছনে আগুন লেগে গেল এবং দেখতে দেখতে ভয়ঙ্কর আকার ধারণ করে দিল এখানকার লোকাল ছেলেরা সমস্ত জল ফল দিয়ে নেমানোর চেষ্টা করছিল কিন্তু সেটা তো আর নেমানো না তখন আস্তে আস্তে আগুনটা এত ভয়ঙ্কর নিয়ে নিল প্রচণ্ডভাবে আগুন এবং ধোঁয়া মা উঠে গেলো ভয়ংকর কথা হয়তো ফোন করেছিল দঙ্গল আসছে সময় নিয়েছে আধ ঘন্টা রকম টাইম লেগেছে ম্যাক্সিমাম দেখো একটা গাড়ি পড়ে আরেকটা গাড়ি ধরে দিল কিছু একটা টাটা সমেত সেটাকেও ধরে দিল এবং ভয়ংকর ভাবে এই অবস্থাটা দাঁড়িয়ে গেছে আপনার নাম কি আমার নাম চঞ্চল সরকার आग লাগিয়ে खड़ा গাড়ি में अपने आप कैसे कैसे अपने आप लेके कोई गाड़ी में नहीं लेके कैसे कि अब गरम था गाड़ी गाड़ी ওভারহিটিং এর वजह से आग লাগিয়ে कितने গাড়িে আগুন লাগায় তিন গাড়ি বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটা নাগাদ চাঁদনি চকের হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এই অগ্নিকাণ্ডে বর্ষীভূত হয়ে যায় তিনটি গাড়ি স্থানীয়রা অনেক চেষ্টার পর আগুন নেভাতে না পেরে অবশেষে দমকল বিভাগকে খবর দেওয়া হলো দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছেছে এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে ব্যুরো রিপোর্ট ডি নিউজ